গাফিলতির প্রমাণ পাওয়া গিয়েছে রিপোর্টে, আর সেজন্য ১২ জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে বলে আজ মুখ্যমন্ত্রী জানিয়েছেন নবান্নের সাংবাদিক বৈঠকে। আর এই সিদ্ধান্তের পর জুনিয়র ডাক্তার যারা মূলত আরজি কর আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন, তার মধ্যে অন্যতম অনিকেত মাহাতো, তার প্রতিক্রিয়া আমাদের কাছে আছে, তিনি কি বলছেন শুনুন।
মন্ত্রী হিসেবে এই দায়কে আপনি এড়াতে পারেন? আজকে যদি আমার আপনার সাসপেনশন আমরা দাবি করি, সেই দায় কি খুব অনৈতিক দায় হবে? তাহলে 2015 সালে যারা মারা গেলেন প্রসূতি মা, তার দায় কার? 2022 সাল, 2023 সাল, বিগত 2-3 বছর ধরে এই বিভিন্ন হসপিটালে যে প্রসূতি মৃত্যু ঘটছে, তার দায় কার? Same pattern of death. তাহলে এই সেম প্যাটার্ন অফ ডেথের দায়িত্ব কার? তাহলে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনার সাসপেনশনের যদি আমি দাবি জানাই, একটা নবজাতক, যে নবজাতক একদিন যার জন্ম, সে যদি এই দাবি করে, তাহলে আপনি মানবিক মূল্যবোধের জায়গাতে কোথায় যাবেন? তাহলে এই ধরনের অপদার্থতার জায়গা তৈরি করবেন না। বাংলার মানুষের, প্রতিটি মানুষের চিকিৎসক পাওয়ার, চিকিৎসা, সুস্পষ্ট চিকিৎসা পাওয়ার অধিকার আছে।
আপনারা শুনছিলেন অনিকেত মাহাতোর বক্তব্য, আর এখান থেকেই একাধিক প্রশ্ন উঠছে এবং রাজনৈতিক তরজাও শুরু হচ্ছে। শাসক দলের তরফ থেকে ঠিক কি বলা হয়েছে, কুণাল ঘোষের প্রতিক্রিয়া কি রয়েছে, তিনি কি বলছেন শুনুন।
মুখ্যমন্ত্রী ওই জায়গাটায় যা যা সরকারি ব্যবস্থা ছিল, গোটা ব্যবস্থা ছিল। এবার যদি সেখানে সিনিয়র ডক্টররা তাদের দায়িত্ব পালন না করেন, তার জন্য কেন মুখ্যমন্ত্রীকে দায়ী করা হবে? বিরোধী দলনেতার কথায় কথায় চেয়ার ধরে টানাটানি লোকের অভ্যাস হয়, তাহলে দেশে যে পরের পর পরের পর এমনকি বাংলার বুকে ট্রেন দুর্ঘটনাগুলো ঘটে গেল, রেলমন্ত্রীকে ইস্তফা দিতে বলেছেন? আসামে, ত্রিপুরায়, বাংলাতেও সীমান্ত রক্ষায় ফেল করছে বিএসএফ, অমিত শাহকে ইস্তফা দিতে বলেছেন হোম মিনিস্টারের পদ থেকে? সিনিয়র চিকিৎসক তিনি যদি সেই সময় প্রাইভেট প্র্যাকটিস করতে গিয়ে প্রাইভেট নার্সিংহোমে তিনি ওটি করতে চলে যান, তো শুভেন্দু অধিকারী কি এই সংস্কৃতিগুলোকে সমর্থন করছেন?
বিরোধী দলের প্রতিক্রিয়াও আপনাদের শোনাবো। সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি কি বলছেন শুনুন।
যথারীতি মুখ্যমন্ত্রী যেরকম করেন প্রত্যেকবার অন্যের ঘাড়ে দায় চাপিয়ে বাঁচার চেষ্টা করেন, এবারও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন এবং ডাক্তারবাবুদের যারা ডিউটিতে ছিলেন তাদের ঘাড়ে সমস্ত দায় চাপিয়ে দিয়ে বাঁচার চেষ্টা করছেন এবং যথারীতি 12 জনকে সাসপেন্ড করেছেন এবং তার সাথে সাথে তদন্ত হওয়ার আগেই উনি সমস্ত কিছুকে প্রভাবিত করার চেষ্টা করছেন। কী ধরনের ওষুধ সাপ্লাই করছে, কী ধরনের saline সাপ্লাই করছে, তা নিয়ে কেন পশ্চিমবঙ্গে কেউ একবার ভেবে দেখলো না? তারপরে কি তার মানে কি স্বাস্থ্য ভবন কি কোনো কাজ করে না আমাদের পশ্চিমবঙ্গের? স্বাস্থ্য ভবনে কি কেউ দেখার নেই?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.